শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি একদমই ভালো নয়। পুরো ভ্লগটা যখন দেখবে তখনই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো আজকে তো সারাদিন আমি আমার শ্বশুর বাড়িতে নয়, আজকে কিন্তু এটা হচ্ছে আমার মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িতে ব্লগটা শুরু করলাম। তো আজকে সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করব, মানে অসুস্থ মাকে নিয়ে আর কি কীভাবে আমার দিন কাটাচ্ছি সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবসময় তো শ্বশুরবাড়িতে কাজ বাজ করি, রান্নাবান্না করি, কিন্তু মায়ের বাড়িতে এসে তো যতবারই আসি তোমরা তো দেখো আমি কোনো কাজই করি না তেমন, টুকটাক করি বা বেশি কিন্তু কিছু করি না। কিন্তু এবার এসেছি সত্যি আমি কিন্তু পুরো কাজ আমাকে করতে হচ্ছে। হঠাৎ করেই চলে এলাম, যারা আগের দিনে ভিডিও দেখেছো তারা কিন্তু জানো। তো এই আর কি পুরো দিন কি না করি সবটাই শেয়ার করব। আর এই যে দেখো আমাদের দুটো কবুতরের মানে এত ভালো লাগে এদের দুটোকে। আর ওরা কি জানো তো রুটি খায়, তো ওদেরকে ছুটে ছিটে মানে ছিঁড়ে ছিঁড়ে একটু রুটি দিচ্ছিলাম আর ওদের সাথে একটু ডাকাডাকি করছিলাম আর কি। আর এত ভালো লাগে ওদেরকে দেখতে, মানে ওরা জানো তো খুব কথা শোনে, ওদিকে বললে এদিকে এসো, ওদিকে আসবে, বাইরে যাও, বাইরে যাবে, বসো, বসে, মানে খুব খুব ভালো লাগে, মানে <laughs> সত্যি কিউট না, কত ভালো লাগে। এরকম পশু পাখি সবারই ভালো লাগে, তাই না? তো সকালে ঘুম থেকে ওঠার পর বসেছিলাম, দেখলে মায়ের সাথে একটু গল্প করলাম, তারপর ওই যে চা বসিয়ে দিয়েছি আমার আর মার জন্য। তো মাকে বললাম মুখটা ধো তুমি, তারপর চা খাই। তো চাটা খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে আমি বাসন নিয়ে বসেছি, মানে রাতে অনেক কিছু রান্না কর মানে রান্না করেছিলাম যেগুলো, মানে তখন আর ভিডিও করিনি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ভাবলাম চলো নতুন করে ভিডিও স্টার্ট করি, কী করি না করি মায়ের বাড়িতে। তো এই কাজকর্মই শুরু করলাম। আর ওই যে দেখো প্রত্যেকবার যখন আমি আসি আমার মা বলে একটাও বাসন ধুবি না, কিছু করবি না, আমি করব। কারণ শ্বশুরবাড়িতে তো সবসময় কাজ করিস বা স্কুলেও যাস, এত প্রবলেম হয়, তাই কিছু আর করতে হবে না। তো এবার দেখো এসে মা না কিছু বলছো না যে করিস না, কারণ আমাকেই করতে হবে সব কিছু, আর কে করবে বলো। এই যে দেখো রাতের বাসনগুলো ধুতে বসে গেলাম, আর অনেকটাই বাসন ছিল। আর আমার এমনিতেই জানো তো কিছু ছোটোখাটো কিছু রান্না করলেও কিন্তু বাসনপত্রগুলি একটু বেশি ভরে, মানে কম না আর কি। তো যাই হোক সব বাসন এক এক করে মেজে নিচ্ছি। আর বন্ধুরা আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি গো, তোমাদের পাশে থাকতে পারিনি, তো আবারও চলে এলাম, আবারও তোমাদের পাশে থাকবো। আর এই কদিন আমার উপর দিয়ে এত ঝাঁপ, মানে এত ঝড় ঝাপটা গেছে কি বলবো তোমাদেরকে।
আর মানে খুব খুব কষ্টের মধ্যে এখনও কিন্তু দিনগুলি যাচ্ছে, মানে বুঝতে পারছি না কি হবে। আমি কিন্তু বয়সটা দিচ্ছি আমার শ্বশুরবাড়ি এসে, মানে মায়ের বাড়ি থেকে চলে এসেছি। আর ওখানে আমি দেখছিলাম যে ক্ষেত করা হচ্ছে, মানে ধান যেটা লাগানো হচ্ছে ওইগুলো দেখছিলাম আর কি। আর ওই যে দেখো এখন ভাতে যেটা ডেক হাঁড়িটা রয়েছিল ওইটা মাজা বাকি ছিল, তো ওইটা এবার নিয়ে একদম কম ওই যে আমাদের কলের পাড় বা পুষ্করিণীর পাড় বলতে পারো, ওখানে চলে গেলাম। ওখানে গিয়ে ওইটা ভালো করে ধুয়ে ওইটার মধ্যে একটু জল নিয়ে আসবো, এখানে এসে ভালো করে মেজে নেব। তো অনেক দিন থেকে ভিডিও মানে কন্টিনিউ করছিলাম, চার পাঁচ দিন ভিডিও দেইনি, তাতে তোমরা আমাকে ক্ষমা করে দিও। হঠাৎ করে আমার মার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, আর আমি আমার ছেলেকেও রেখে কিন্তু চলে এসেছি। তাতে কিন্তু সত্যি খুব খুব বেশি মন খারাপ, কারণ ছেলেকে রেখে আসা মানে বুঝতেই পারছো। আর ওকে যদি নিয়ে আসি ওকে দেখবো না আমার মাকে দেখবো, ওই আর কি, ওই ভেবে ওকে আর আনলাম না। কিন্তু দুটানা মেয়েদের বিয়ের পর না জীবনটা সত্যি দুটানা হয়ে যায়, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি সত্যি। তবুও বাপের বাড়িতে যদি ভাই বা অন্য কেউ থাকতো, তবে মানে বোন আর একটা থাকতো, তবে এত টেনশন ছিল না, এত চিন্তা ছিল না। যেহেতু আমি একা, আমাকে সব দিকটা একা হাতে সামলাতে হয়, মানে কি বলবো তোমাদেরকে, ওই দিক ওই দিক মানে সব দিক। এখন আমি যদি না দেখি কে দেখবে? যতদিন যে থাকে ততদিন তো দেখতেই হবে, তাই না? দেখো রুটি করে নিচ্ছিলাম, মা বলল না কিছু ভালো লাগছে না রুটি খাবে, তো ভাবলাম চলো রুটি করে নিই, তাতে আমি অল্প খেয়ে নেব আর মার জন্য করে নেব। তো রুটির সাথে কী খাওয়া হবে? তখন মা বলল যে না একটু আমাকে শীতল চাটনি করে দে, তো সেটা আর কি কাঁচা পেঁয়াজ দিয়ে শীতলে একটা পুড়িয়ে তারপর তো এটা খেতে মার ভালো লাগে। তো রুটি দিয়ে বললো আমি এটাই খাবো, তুই দে। তো বললাম ঠিক আছে দাঁড়াও। তো দেখো ওইদিকে আমি বানিয়ে নিচ্ছি রুটি, আর ওদিকে আমার মনটা খারাপ ছিল যে ছেলের সাথে কথা হচ্ছে না বলে। আমি আমার কখনো আমার ছেলেকে রেখে মানে আমি থাকতে পারি না, খুবই কষ্ট হয়। তো এই নিয়ে হয়তো তিনবার হয়ে গেছে, যখন মানে তখনই মায়ের একবার অসুখ ছিল, মানে তখনও মানে এরকম হয়েছে। আর আরেকবার তোমার হচ্ছে গিয়ে ওই আমার যখন ভাইটা যখন মারা গিয়েছিল তখন আর কি আরও চার পাঁচ মানে আরও কয়েকটা দিন আমি থেকেছি। তো সত্যি খুবই মন খারাপ ছিল, খুব মন খারাপ নিয়েই সং মানে চলছিলাম আর কি, কিছু তো করার ছিল না।
তো এইগুলোই করছিলাম। আর সত্যি মনটা ভীষণ ভীষণ খারাপ ছিল, মানে কেমন কি হলো। তো এখন আমার শুধুমাত্র আমার শুধু মা আছে, আর কেউ নেই আপন বলতে। সব তো শ্বশুর বাড়িতে আছে সবাই, কিন্তু বাপের বাড়িতে বলতে শুধুমাত্র আমার মা। তো আমার মায়ের কিছু একটা হয়ে গেলে সত্যি মানে আমার আর যাওয়ার কোথাও জায়গা নেই। আমার বয়স শুনে হয়তো তোমরা বুঝতে পারছো আমি কতটা অসহায়। আমি একদমই একা গো, আমার পিছনে কেউ সাপোর্টার নেই, কিচ্ছু নেই। মানে কি বলবো তোমাদেরকে, মা যতদিন থাকে মায়ের সাথে গল্প আড্ডা করে মাঝে মাঝে ফোনে কথা বলি, সত্যি মনটা ভালো লাগে। আর এখন আবার মানে মায়ের অসুখ দেখে না আমি যে এসেছি, আমার কিন্তু মনটা ভালো লাগছে না, মনে হচ্ছে কখন আবার যাই। এই করে করেই আর কি চলছি, তো কিছু করার নেই, এরকম করেই চলতে হবে। ওইদিকে আমি একটুখানি ওই শীতল চাটনি করব বলে কাঁচা লঙ্কা ছিল না ঘরে, ওই জন্য গাছের থেকে একটু কয়েকটা মরিচ পেড়ে নিচ্ছিলাম। আর দেখো কতটা সুন্দর লাগছিল। আর আগের মতো, আগে যখন এসেছিলাম ভর্তি ছিল, সব লাল হয়ে গেছিলো, এখন কিন্তু তেমন নেই, কয়েকটা আছে। তো কয়েকটার মধ্যে আমার চার পাঁচটা হলেই হবে। চার পাঁচটার মধ্যে সব দেবো না, দুটো দেবো, কারণ বেশি জাল টাল কিছু দেবো না মাকে। খুব মানে কম কম মশলা দিয়ে আর কি খাওয়া দাওয়া করাবো। তো মাকেও বলেছি তুমি কম মশলা দিয়ে খেয়েও বেশি না। আর যদি সত্যি একা না, একা থাকলে কি আর করব বলো, আমারও কিছু করার নেই। তো যাই হোক, এখান থেকে মরিচ নিয়ে নিচ্ছি, এবার করে নেব শীতল চাটনি। আর আমার বাটাটা হয়ে গেছে, এবার চলে যাব শীতল চাটনি করতে। কিন্তু আমি আরও পেঁয়াজ কয়টা কেটেছি, আমি ডিম বানাবো বলে। ডিম বলতে ডিমটাকে একটু ঝোড়া ঝোড়া ভাব করবো, অল্প ভাত ছিল রাতের, ওইগুলো দিয়ে আমি একটু খেয়ে নেবো, তারপর একটু রুটিও খাবো। মানে এই যে দেখো পেঁয়াজ করে নিয়েছি, কেটে মানে কাটবো এখন। তো একটুখানি শীতল চাটনির জন্য, আর একটু হচ্ছে কি ওই তোমার ওই ডিম যে ইয়ে করবো, ঝুড়া করবো ওই জন্য আর কি। তো যাই হোক, আস্তে আস্তে করে কেটে নিচ্ছি, কেটে টেটে তারপর অল্প অল্প করে বানিয়ে নেব। তো এইভাবে আমার সারাদিন কীভাবে যে কেটে গেছে বুঝতে পারছি না। তারপর তো আছে মা স্নানে যাবে, মার জল, তারপর মুখ ধুতেও বলি, ওষুধপত্র টাইমে টেবলে এগুলো দিতে হচ্ছে। মানে এরকম করে করেই আমার পুরো দিনটা চলে গেল। আর সত্যি তোমরা একটু প্রার্থনা করো গো, আমার যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় গো আগের মতো। আমার মা যদি ভালো থাকে সত্যি আমি শ্বশুরবাড়িতে নিশ্চিন্তে মানে কাজকর্ম যাই থাক না কেন করতে পারি, একটা টেনশন ফ্রি থাকে। আর সত্যি এই দু তিনটা বছর ধরে না আমার কপালটা আমি মনে করি খুব খুব বেশি খারাপ। কারণ মানে কি হচ্ছে, আগে একরকম ছিল, এই তিনটা দুটা বছর থেকে এতটাই কপাল খারাপ যে মানে আমার শুধু বিপদই বিপদ আসছে। হয়তো হাজব্যান্ডের উপর দিয়ে অনেক ঝাঁপ ঝড় মানে ঝাপটা গিয়েছে। তারপর এখন দেখো আমার মায়ের এই প্রবলেম, আমরা মেডিকেল গিয়েছিলাম, অনেক কিছু হয়েছে, অনেক অনেক মানে এই কদিনের মধ্যে অনেক কিছু ঘটেছে গো। সত্যি মানে ভাবতে পারছি না, ভয় লাগে যে এত কিছু আমি কি করে ঘাটলাম। মানে একদম শুধুমাত্র যদি আমার মা মানে ভগবান আমার পাশে না থাকতেন তাহলে আমি হয়তো কখনোই এগুলাতে মানে কখনোই মানে আমি করতে পারতাম না, এত সাহস আমার মধ্যে ছিল না। কারণ আমি মেডিকেল বা কিছু শুনলেই আমার এত ভয় লাগে, কিছু কাটাকুটি এই সেই কিছু আমি দেখতে পারি না। কিন্তু সেদিনকে আমার মনে ভিতরে একটা আলাদাই মানে সাহস এসেছে আর কি, বুঝতেই পারিনি কী করে কী হয়ে গেল। ভগবান সত্যি না থাকতেন এতটা সাহস দিতেন না। খুব ভয় পেয়েছিলাম, বিশ্বাস করে ভেবেছিলাম এই তো আমার মাকে হারিয়ে ফেলেছি, মানে এরকম পুরো সিচুয়েশানটা এরকম হয়ে গিয়েছিলো। কিন্তু জানি না কী করে মানে ভগবান, thank you বলবো ভগবানকে যে আমার মাকে আমার কাছে দিয়েছে আবারও ফ্রি ফিরে আর কি। তো আমার মা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাই না, শুধুমাত্র আমার মা শুধু ভালো থাক সেটাই আমি চাই। আর এই যে দেখো এখানে ডিমটা জোড়া হয়ে গেছে, আমি অল্প খাবো, মাকে দেবো না, মার একটু প্রবলেম হয়েছে তো এখন আর দেবো না ডিম, বলেছি এখন খাওয়ার দরকার নেই, কয়েকদিন পর খাবে। তারপর ওখানে আমি করে নিয়েছিলাম কি বলো তো, এই যে দেখো শীতল একটা পরে নিয়েছিলাম, শীতল ছিল তো শীতলটা পোড়ার পর চাটনি করে মাকে দিয়ে দিয়েছি। আর আমাদের গাছ থেকে, মায়ের বাড়ির গাছ থেকেই এই যে হচ্ছে পোড়ল একটা কত বড়, আর এরপরে একটা কেরালাম। তো এটা দিয়ে মা বলছিল একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিবি, খেতে পারবি। আমি বলছি ঠিক আছে খেয়ে নেব। তারপর এই যে দেখো পোড়লটাকে ভালো করে কেটে নিচ্ছিলাম। আর তো ওকে কাটতে কাটতে মা একটু ভিতর দিয়ে মশারির মধ্যে টাং মানে মশারির ভিতরে ছিল, তো বসে আস্তে আস্তে শুয়ে শুয়ে মায়ের সাথে গল্প করছিলাম আর ওইদিকে পোড়লটাকে কাটছিলাম। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো গো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ ভালো লাগলে একটা করে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও গো। আমার তোমাদের ভালোবাসার সাপোর্টের খুব বেশি দরকার। আমি যদি এগো এগোতে চাই শুধুমাত্র তোমাদের ভালোবাসার সাপোর্টেই এগোতে পারবো, নাহলে আমি কিন্তু এগোতে পারবো না। আর ওই যে দেখো এখানে সবজি কাটছিলাম আর মায়ের সাথে গল্প করে করে সবজি কাটছিলাম। এই মুহূর্তগুলি সত্যি আমার কাছে অনেক অনেক দামি। সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম সেই মানে সময়টা তোমাদেরকে আমি বলতে পারবো না। আমার এই পৃথিবীটা পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ আমার মানে সবার ভাই বোন এই সেই সবাই রক্তের একজন থাকে, তবে আমার না কেউ নেই, মানে আমার মা ছাড়া আমার কাছে আর কেউ নেই, আমার মা একা। মানে আমি বলে বোঝাতে পারছি না তোমাদেরকে, আমি খুব অসহায়। আমার মা যদি না থাকে সত্যি আমার আর এই পৃথিবীতে কেউ নেই। মানে আমি কার সাথে আমার দুঃখ সুখের কথা বলবো বলো?
তো যাই হোক, মানে এই ভয়েসটা দিতেও চোখের দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, কয়েকটা দিন ধরে ভিডিও দিতে পারছি না, তো তাই ভাবলাম চলো মায়ের বাড়িতে একটুখানি শ্যুট করেছিলাম, এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগলো আমাকে জানিও। আর এই যে দেখো এখানে কয়েকটা কই মাছ, এগুলো আমার মাই মেরে রেখেছিল তোমার ওই বড়শি দিয়ে আর কি। তো এটা দিয়ে পুরল দিয়ে রান্না করব, আর ওদিকে কেরালা ভাজা করব, আর ডাল করব। তো আর কিছু না, এগুলোই ছিল মেনু। তো চলো এগুলো রান্না করে নিই, চলো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আশা করব। আর আমার মার জন্য একটু প্লিজ তোমরা সবাই প্রার্থনা করো গো, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।